পুরুষেরই নাকি বেশি সুখসুকানি স্বভাব। শারীরিক যে কোনো বিষয় নিয়ে তাদের আগ্রহই সবচেয়ে বেশি থাকে। নারীর মন নিখাত প্রেম চায় আর পুরুষ চায় শরীর। সমাজে এই প্রচলিত ধারণাকে পাল্টে দিল সম্প্রতি এক সমীক্ষা, যাতে উঠে এলো সম্পূর্ণ উল্টো তথ্য। ভাউসার কোটস প্রো নামে এক মার্কিন গবেষণা সংস্থার মতে, পুরুষদের তুলনায় নারীরাই বেশি শরীর আগ্রহী। বেসরকারি এই গবেষণা সংস্থার পক্ষ থেকে বেশ কয়েকজন পুরুষ ও নারীকে শারীরিক ইচ্ছা নিয়ে প্রশ্ন করা হয়েছিল। বেশ কয়েকদিন ধরে তাদের ব্যবহারও খুঁটিয়ে দেখা হয়। দেখা গিয়েছে মহিলাদের মধ্যে শতকরা উনষাট শতাংশেরই শারীরিক চাহিদা সঙ্গীর তুলনায় বেশি, যেখানে মাত্র একচল্লিশ শতাংশ পুরুষেরই বাড়তি শারীরিক চাহিদা রয়েছে। এখানেই শেষ নয়, জানা গিয়েছে শরীরের অতৃপ্ত চাহিদা পূরণ না হয় অনেক দাম্পত্যের মধ্যে কলহের অন্যতম কারণ। গবেষকদের দাবি, প্রতি পাঁচ দম্পতির মধ্যে এক যুগলের মধ্যে এ কারণেই ঝামেলার সূত্রপাত হয়, যা পরবর্তীকালে বড় আকার নেয়। কেউ হীনমন্যতায় ভোগেন, কেউ মানসিক অবসাদের শিকার হন, কেউ আবার শারীরিক চাহিদা মেটাতে পরকীয়ায় মজে যান। জানা গিয়েছে যে সমস্ত নারী ও পুরুষ স্বীকার করেছেন তারা সঙ্গীর থেকে বাড়তি সুখ চান, তাদের মধ্যেই শতকরা সাত শতাংশই পরকীয়ায় লিপ্ত। আবার এদের মধ্যে অনেকে শরীরের চাহিদা মেটাতে প্রকাশ অযোগ্য শব্দ ব্যবহার করে থাকেন, আর শরীর নিয়ে এমন তথ্য তারা প্রকাশ্যেই স্বীকার করেছেন। আর এও জানিয়েছেন, শরীর সম্পর্ক নিয়ে সমাজে প্রচলিত সুতমার্গ এবার সত্যিই ভাঙা প্রয়োজন, যাতে মানুষ এই বিষয়কে সমান গুরুত্ব দিয়ে বিবেচনা করতে পারে এবং একটা আশু সমাধানের পথ খুঁজে নেয়। প্রতিদিন নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।